Good morning friends, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তা আজকে এই যে কর্তা বাজার থেকে চলে এসেছে, আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে বাজে দশটা। আর দেখো মাছের ব্যাগ দিয়ে আজকে তোমাদের স্টার্ট করলাম ভিডিওটা। আজকে মাছের এই ব্যাগ থেকে স্টার্ট করলাম, কারণ কি বাজার থেকে কি মাছ এনেছে দেখা হয়নি আমার এখনো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে করতেই ভিডিওটা স্টার্ট করি। তাহলে চলো দেখে নিই কি মাছ এনেছে আজকে। যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজো আছে, তাড়াতাড়ি করছি। খুলতেও পারছি না বাবা, কি গিট দিয়েছে রে বাবান।
ওই লোকটা আবার এসছে, দেখো বাইরে দেখো।
কে ডাকছে তো বাবা শুনতেও পায় না ছাতার মাথা। দেখো এনেছে হচ্ছে গুড়জাউলি মাছ। মাছগুলো কেটেও আনেনি, এই এখন কাটতে হবে। তাহলে দেখতেই পেলে এনেছে আজকে গুড়জাউলি মাছ। আর তা চলো মাছ টাছগুলো কেটে নিই। ছেলে চিল্লাচ্ছে, কত একে ডাকতে এসছে, কত সাড়া পাচ্ছে না। যাই হোক, তা চলো এক এক করে মাছগুলো কেটে রান্না শুরু করি। লঙ্কায় ঝাল ছিল কি গো? হ্যাঁ,
বইয়ের থেকে বেশি ঝাল।
বইয়ের থেকে বেশি ঝাল বলছে বন্ধুরা, বলছে বইয়ের থেকে বেশি ঝাল লঙ্কায়। আর কিছু বলবে আমার বন্ধুদের?
না না, বললে কিছু বললেই মুশকিল,
বউদের কিছু বললেই মুশকিল কেন? বউরা কি ইয়ে কাজ করে দাঁড় করবে?
খাওয়া দাওয়া বন্ধ করে দেবে।
খাওয়া দাওয়া বন্ধ করে নিচে বুঝে করবে যে কোনটা কিরম আসছে না আসছে।
না। বন্ধুরা দেখো আমার এখানে মাছ কাটা হয়ে গেছে, আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেলও গরম হয়ে গেছে, ওদিকে ভাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি। তাহলে দেখতেই পারলে মোটামুটি মানে কাজ কমপ্লিটের দিকে এগিয়ে নিয়ে এসেছি। আর এই যে আমি এখন একটু ব্রেকফাস্ট করে নেবো, অনেক বেলা হয়ে গেছে, টিফিন খেতে খেতে আজকে অনেক দেরি হয়ে গেল, এখন এগারোটা বেজে গেছে। তাহলে চলো মাছটা ভাজা বসিয়ে দিই, ব্রেকফাস্টটা করে নিই। ছেলেকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, রুটি দিয়ে ডিম দিয়ে ভেজে দিয়েছি, আর কর্তাও খেয়ে কাজে ঢুকেছে। তাহলে চলো এক এক করে কমপ্লিট করি। তো বন্ধুরা দেখো এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছ ভাজাও হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এদিকে ভাতে হাঁড়ি তো আগেই বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ফ্রিজের ডেস্কটা, সবজির ডেস্কটা পরিষ্কার করবো। দেখো কি অবস্থা, খুব শোচনীয় অবস্থা, মানে করবো করবো করে করা হচ্ছে না। সবজিগুলো মোটামুটি বার করে রেখেছি, দেখো এই দেখো সবজিগুলো বার করে রেখেছি, ওখানে কিছু সবজি পড়ে রয়েছে এখনো গোছানো হয়নি। আর এই যে আমার ডেস্কের অবস্থা দেখো, দেখছো কিরকম ময়লা হয়েছে, অনেক দিন পরিষ্কার করা হয় না, অনেক দিন পরিষ্কার করা হয় না। যাই হোক এখন ডেস্কটা দেখো একটু পরিষ্কার করব। তাহলে চলো ডেস্কটা পরিষ্কার করে এদিকে মাছের ঝোলটা বসিয়েছি, ভাতও বসিয়েছি, তাড়াতাড়ি করে করে নিই কারণ পুজো আছে বৃহস্পতিবার। উফ, আর তার মধ্যে গরম, কতদিন যে পরিষ্কার করতে পারি। দেখো এই একটা আটার প্যাকেট এর মধ্যে রাখি যাতে নোংরা, দেখো তা সত্ত্বেও নোংরা হয়েছে, দেখছো? সব পরিষ্কার করবো। তো বন্ধুরা দেখো পরিষ্কার করে ফেলেছি সবজির ডেস্কটাকে। আর এই কাপড়টা এখন পেতে দেবো। দেখো বন্ধুরা কালকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার নিরামিষ আমাদের, তার জন্য এনেছে একটা মোচা। তাই মোচাটা এখন আর করবো না, এখন ছাড়াবো না, সন্ধ্যাবেলা ছাড়িয়ে নেব। আর ফ্রিজের ডেস্কের অবস্থা তোমাদের তো দেখিয়েছি, পরিষ্কার করেছি। আর দেখো আমার সবজিও গুছিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। তাহলে তাহলে দেখতেই পেলে বন্ধুরা যে আমার ফ্রিজের ডেস্কটাও গোছানো পরিষ্কার করা হয়ে গেছে। আর এই মোচাটা এখন আর করার সময় নেই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো আছে, ভাতটা হয়ে এসছে, মাছের ঝোলটাও নামাবো, গ্যাসটা পরিষ্কার করে ঘর পরিষ্কার ঘর পুছে যাবো স্নান করতে, স্নান সেরে তারপর পুজোয় বসবো। তাহলে চলো কাজগুলো এক এক করে কমপ্লিট করি, এখনও অনেকগুলো বড় বড় কাজ বাকি।
বন্ধুরা, তো দেখো এখন স্নান তো হয়েই গেছে, তোমাদের দেখালাম। আর রান্নাবান্না কমপ্লিট, সব কাজ কমপ্লিট করে স্নান করে এখন বসবো পুজোয়। আর ঘড়িতে বাজে পৌনে একটা, এখন খুব বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, কারণ এদিকে কর্তার কাজও প্রায় কমপ্লিট, উঠে আসবে, স্নান টান করবে, খাবে। তা চলো তাড়াতাড়ি করে কমপ্লিট, কারণ ছেলেও আবার একটু বেরোবে। তাহলে চলো পুজোটা কমপ্লিট করে নিই। দেখো ছেলে মহাদেবকে স্নান করিয়েছে, জল একদম টইটুম, একটু ঘি মধু মাখাবো।
দেখো আমার সব পুজো কমপ্লিট, আজকে বৃহস্পতিবারের পুজো। তো বন্ধুরা দেখতেই পেলে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তো এখন তো রাত হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা আজকে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে, মানে এগ এগ চিকেন রোল খাওয়াচ্ছে সবাইকে। তা মা এসছে খাবারটা দিতে। মা কিছু বলবে?
হ্যাঁ, তোমরা সবাই খাও, আনন্দ করে খাও।
ও
হ্যাঁ নাও, খাও তোমরা সবাই।
দেখেছো দেখেছো বন্ধুরা, মা আজকে আমাদের সবাইকে ট্রিট দিল এগ চিকেন রোল, মা আমাদের সবাইকে খাওয়াচ্ছে। Thank you মা তার জন্য। তা চলো তাহলে খাওয়া যাক, গরম গরম থাকতে থাকতে খেয়ে নিই।
গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, আমাদের নিরামিষ, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা পনেরো। তা চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ব্লগ স্টার্ট করেছি গতকাল থেকেই, সেটা কন্টিনিউ করা হয়নি। রাত্রেবেলায় দেখালামই তোমাদের, শাশুড়ি কালকে আমাদের ট্রিট দিয়েছিল, মানে এগ চিকেন রোল। তা যাই হোক, সেটা খাওয়ার পর আর তোমাদের সঙ্গে সামনে আসতে পারিনি, আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তাহলে আজ থেকে আবার কন্টিনিউ করছি, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে যেহেতু নিরামিষ, তাই করবো হচ্ছে এই যে মোচার ঘন্ট। তা মোচার ঘন্ট করবো হচ্ছে ছোলা দিয়ে, ছোলাটাও ভিজিয়ে রেখেছি রাত্রেবেলায়, এই যে। তা যাই হোক, তাহলে চলো শুরু করি রান্নাটা। আর কর্তার টিফিন খাওয়া হয়ে গেছে, ছেলের আর আমার এখনো কিছু খাওয়া, মানে চা খেয়েছি, টিফিন খাওয়া হয়নি, খাবো এবারে। তা চলো শুরু করি এক এক করে কাজ, মানে কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো সঙ্গে। চলো আগে মোচাটা কেটে নিই, তারপর মোচাটা সেদ্ধ করবো। মোচাটা সেদ্ধ করে নেবো।
চালাতেই বা কে বলেছে?
আরে মেশিন চালাবো না কেন? কারেন্ট আসলো, আমি ভাবলাম আর যাবে না, হুট করে লোডশেডিং হয়ে যাবে, কি করে যাবে? দেখো বন্ধুরা, আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছে, পুরো অন্ধকার। তো দেখতে পারলে একবার আসছে আর যাচ্ছে। মেশিনে কাঁচা বসিয়েছি, কিন্তু কাঁচা বসালে কি হবে, মেশিনটা মাঝপথে বন্ধ হয়ে গেল। ছেলে বলছে এখন কাঁচা বসানো। তাহলে চলো মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখন আর কি করি দেখি, কারেন্টটা আসুক, নাহলে মেশিনটা চালাতে পারবো না। দেখো বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে মোচার তরকারি, আলু আর মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখানে মোচাটা সেদ্ধ হয়ে গেছে, মোচাটা দিয়ে দেবো এবারে।
তো গ্যাস আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তা তারপর তো ভাবলাম যে গ্যাসটা একেবারে পুছে নিয়ে তারপর ঘর মুছতে ঢুকবো। তাই এই ভেবে আগে গ্যাসটা গেলাম ঘর পুছতে। গ্যাসটা না পুছলে মানে নোংরা হয়ে থাকে, আর নোংরা গ্যাসে রান্না করতে কারোরই নিশ্চয়ই ভালো লাগে না, আমার তো ভালো লাগেই না, কারোরই নিশ্চয়ই ভালো লাগে না। তাই ভাবলাম যে গ্যাসটা আগে পুছে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ঘরটা পুছতে ঢুকবো। বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে, গোপালের সেবা হয়ে গেছে, সব হয়ে গেছে, রান্না বান্না তো আগেই কমপ্লিট। তা এখন বসে গেছি দেখো টেবিলে খেতে। তা সবারই ভাত বেড়ে নিয়েছি। আর তো তোমাদের সঙ্গে মেনুটা আগেই বলেছিলাম কী কী মেনু করেছি, দেখ তাও দেখে নাও একবার কী কী করেছি। দেখো এটা হচ্ছে মোচা ঘন্ট আর ইয়ে দিয়ে ছোলা দিয়ে, আর এটা হচ্ছে মুগের ডাল মুসুর ডাল মেশানো, একটু ঘন করে ডাল করেছি, চাপ চাপ ডাল। আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আর ঘরে পাতা টক দই, পিঁপড়ে হয়েছে দেখো কত। আচ্ছা, আর টক দইয়ের সঙ্গে তাহলে দেখতেই পেলে সবার ভাত বেড়ে নিয়েছি, খাবার টেবিলেও বসে পড়েছি। এখনও কারোর পাত্তা নেই, মানে ছেলেও আসেনি, কর্তাও আসেনি। কর্তা গেছে স্নান করতে, সবে ঢুকলো। আর ছেলেকে ডাকছি, সাড়াও দিচ্ছে না কিছু না। কিরে আয় না, হ্যাঁ আসো তাড়াতাড়ি আয়, দুটো বেজে গেছে, দুটো কুড়ি। হ্যাঁ চলো, খুব খিদে পেয়েছে, ওরা জানি না কখন আসবে, আমি তো শুরু করি, তারপর যখন আসবে আসবে। কাঁকরোল ভাজা দিই আগে সবাইকে। বাবান কাঁকরোল ভাজা খাবি তো? আচ্ছা কাঁকরোল ভাজা খাবে না, দুটো খা বাবা। এবার নেব মোচা, আয় বাবা আয়, দেরি হয়ে গেছে অনেক। গুড ইভিনিং ফ্রেন্ডস। তা দুপুরে খাওয়া দাওয়া লাঞ্চের পর তোমাদের সামনে আসা হয়নি, তা এখন হচ্ছে সন্ধ্যেবেলার মানে টিফিনের ব্যবস্থা আর রাতের খাবারের ব্যবস্থা এগুলো সব করে ফেলেছি। তাহলে চলো কি কি করেছি দেখি দেখাই তোমাদের। আর ছেলে গেছে পড়তে, আর কর্তা এখনও কাজ করছে কোম্পানি মানে কারখানায়। তাহলে চলো, এই যে এখানে গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি, যাতে ওরা আসার সঙ্গে সঙ্গে মুড়িটা মেখে মুখের সামনে ধরতে পারি। আর রাতের জন্য একটুখানি ময়দা মাখা ছিল, সেই ময়দা দিয়ে একটু লুচিও ভেজে নিয়েছি, যে রাতে হয়ে যাবে। আলুর দম তো করাই আছে দুপুরে। আর চায়ের আইটেমও দেখো জোগাড় করে রেখেছি, যে আসার সঙ্গে সঙ্গে কাপ টাপও সব রেডি করে রেখেছি, যে আসার সঙ্গে সঙ্গে চাটা বসাবো আর মুড়ি মেখে দেবো, তাহলে ওরা খেয়ে নেবে। তাহলে এই হলো সন্ধেবেলাটার টিফিনের খবর। তা আমাদের মতো মহিলাদের, মানে আমরা যারা মানে যারা সংসারী মানুষ, তাদের তো মানে সংসারে কাজ করতে করতেই সারাটা দিন চলে যায়। আর মাঝে মধ্যে তোমাদের সাথে একটু বক বক করতে চলে আসি। আর হলো এই সংসারে কাজ করতে করতে দিনটা শেষ, খাবার হয়ে গেল, রাত হয়ে গেল, আবার খেয়ে দিয়ে আবার পরের দিনের যাত্রা শুরু। এই হলো আমাদের সংসারী মানুষদের কাজকর্ম। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।